শিশু জন্মের পর স্বাভাবিক নিয়মেই তার বেড়ে ওঠা ও বুদ্ধির বিকাশ ঘটে, কিন্তু এদের মাঝে কিছু শিশু প্রয়োজন হয় বিশেষ চাহিদার। প্রিয় দর্শক, এইসব বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সম্পর্কে জানার অধ্যায়টা কিন্তু আমরা অনেক আগেই পেরিয়ে এসেছি। এখন এই শিশুদের চাহিদার যোগান দিয়ে তাদেরকে আপন করে নেবার পালা। প্রিয় দর্শক, ফেব্রুয়ারি মাসে সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। স্বাগত জানাচ্ছি ডাক্তার সারোয়ারের সাথে ব্রেনের কথা অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার সানজিদা হুদা শ্যামা, আর আমাদের মাঝে আছেন doctor Sarwar Jahan Bhuiyan, senior consultant, pediatric neurology, Apollo hospital, Dhaka. দর্শক, বুঝতেই পারছেন আমাদের অনুষ্ঠানের আজকের পর্বে আলোচনা বিষয় অটিজম। চলুন দর্শক, কথা বলা যাক স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের অনুষ্ঠানের আজকের পর্বে। স্যার, আজকে আমরা আলোচনা করব খুবই একটা বার্নিং ইস্যু যদি বলি, বা এখন সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যেই বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে অটিজম। তো শুরুতেই স্যার কি বলবেন, অটিজম কাকে বলে, অটিজম বলতে কি বুঝি আমরা?
অটিজম হচ্ছে একটা ব্রেনের রোগ, যেটাতে মূলত মানে কমিউনিকেশন দুর্বলতা বলি আমরা, যে আমি আমার যোগাযোগ করতে পারে না।
মানে শিশু ঠিক মতো যোগাযোগ করতে পারে না,
তো এইটা হচ্ছে মূল সিমটম, মূল কোর প্রবলেমটা হচ্ছে এটা। তো এর কিছু লক্ষণ আছে, লক্ষণ দেখে আমরা সাধারণত অটিজম বলি।
বাবা মায়েরা সবসময় জিজ্ঞেস করেন যে তার সন্তান অটিজমে আক্রান্ত কিনা, এটা কি কি লক্ষণ দেখে তারা বুঝতে পারবেন?
হ্যাঁ, প্রথম হলো যেটা বেশি সমস্যা নিয়ে আসে সেটা হচ্ছে কি যে কথা বলছে না। সাধারণত কথা বলার কতগুলো ধাপ আছে, যেমন এক বছরে এক শব্দ বলবে, দুই বছরে দুই শব্দওয়ালা সেন্টেন্স বলবে, অথবা দুই বছরে কি আরেকটা বলি আমরা যে বিশ থেকে পঞ্চাশটা শব্দ ভাণ্ডার থাকার কথা। তারপরে হচ্ছে তিন বছরে গিয়ে থ্রি ওয়ার্ড সেন্টেন্স, তার মানে আমি ভাত খাবো তিন বছর এটা বলার কথা। তো অর্থাৎ তিন বছরের সব কথা শিখে যায়। তাহলে অটিজমে যেটা হয় যে এই কথাগুলো পিছিয়ে থাকে, অথবা তিন বছর হয়ে যাচ্ছে, চার বছর হয়ে যাচ্ছে, তখনও কথা বলছে না। শুধু যে কথা বলে না তা নয়, এর আর কথার আরও কতগুলো সমস্যা থাকে। আমরা বলি কথাকে রিপিট করে, আমরা বলি ইকোলেলিয়া।
একই কথা বারে বারে বলতে থাকে শিশু।
না, তা নয়, তা নয়। এটা হচ্ছে ইকোলেলিয়া কথার মানে হলো, তুমি ধরো আমাকে জিজ্ঞেস করছে স্যার আপনি কি খাবেন, আমি বলছি যে আপনি কি খাবেন, হ্যাঁ, আমার তো উত্তর দেওয়া উচিত ছিল যে আমি খাবো অথবা খাবো না। হ্যাঁ, এটা না বলতে পেরে সে বলে যে কথাকে যা
প্রশ্নটি সে আবার উত্তরের জায়গায় প্রশ্ন করছে।
প্রশ্ন করছে, যা তুমি যা বললে সেটা আমাকে বলছে। তাহলে এটাকে আমরা ইমিডিয়েট ইকোলেলিয়া বলি। দুই বছর পর্যন্ত একটা বাচ্চা যদি কথাটাকে রিপিট করে, এটাকে আমরা স্বাভাবিক মনে করি। কিন্তু তিন বছরে গিয়ে যদি একটা বাচ্চা এটাকে রিপিট করে, সেটা হচ্ছে অটিজমের মার্কার। আরেকটা হয় ডিলেড ইকোলেলিয়া বলি। সেটা কীরকম? যেমন মনে করো মা তাকে এবিসিডি পড়াচ্ছে, তো সে সে কিন্তু মায়ের সঙ্গে বলে না, কিন্তু চার ঘন্টা ছয় ঘন্টা পরে ওই A B C D F G বলছে। তো এটা অনেকক্ষণ পরে বলে, অথবা একটা টিভির কমার্শিয়াল দেখছে, ওই কমার্শিয়ালটা ছয় সাত ঘন্টা পরে আওড়াচ্ছে, এটাও ডিলেড ইকোলেলিয়া, এটাও কিন্তু অটিজমের মার্কার।
তাহলে স্যার, এই যে অটিজমের মার্কার বা লক্ষণ যে আমরা বলছি যে শিশু দেরিতে কথা বলবে, অর্থাৎ তাহলে এই লক্ষণটি আমরা বুঝতে পারবো এক বছর বয়সের পরে। তো এক বছর বয়সের আগে অর্থাৎ যে শিশু এখনো কথা বলা শেখেনি সেই শিশু অটিজমে আক্রান্ত কিনা সেটা কি বোঝার কোনো উপায় আছে?
এইটা বোঝার উপায় একদম নাই তা নয়, কিন্তু এত আগে সাধারণত আমরা এটা বলতে চাই না। যেমন ধরো একটা বাচ্চা হচ্ছে সাধারণত, যেমন আমি এটা চাইছি, তো এরকম পয়েন্ট করে, তো এই ন মাসের বাচ্চা বা এক বছরের বাচ্চা কিন্তু এরকম পয়েন্ট করতে পারে। এটা হলো একটা পয়েন্ট। দুই নম্বর হলো যে ধরো যে আমরা যে প্রথম যেই কমিউনিকেশন হয় তখন বাচ্চা সাধারণত মায়ের চোখের দিকে তাকায় বা কারো চোখের দিকে তাকায়। তো অটিজমে আক্রান্ত বাচ্চাদের যেটা হয়, এই কমিউনিকেশনটাও ডেভেলপ করে না, ফলে এই চোখে চোখে তাকায় না। যেমন মানুষের সবথেকে আকর্ষণীয় অংশ হচ্ছে চোখ। তো আমি যখনই এই রুমটাতে ঢুকবো তখন একটা একটা লোকের সঙ্গে, যে এখানে যদি চেয়ার টেবিল থাকে আমি চেয়ার টেবিলের দিকে তাকাবো না, আমি তাকাবো কিন্তু লোকটার দিকে, এবং লোকটার স্পেশালি পায়ের দিকে না তাকাবো না, তাকাবো চোখের দিকে, চোখের দিকে।
তার চোখের দিকেই আমরা তাকাবো,
তো এই কমিউনিকেশনটা ছোটো বয়সে কিন্তু বোঝা যায় যে তার নাই। আর একটা গ্রুপ আছে তোমার, সেটা হচ্ছে যে এক বছর, দেড় বছর, দু বছর পর্যন্ত মোটামুটি ভালো থাকে, পরে পিছিয়ে যায়। এটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট বাচ্চা এরকম থাকে। তো কাজেই এক বছরে তুমি বলতে পারবে না যে আসলে কেমন ছিল,
শিশু অটিজমে আক্রান্ত কিনা,
অটিজমে আক্রান্ত কিনা। যে স্পিচের যে শুধুমাত্র দেরিতে বলে তা নয়, কথাকে সে নতুন করে বানায়। মাকে পেলে যেরকম খুশি হয়, সমবয়সী বাচ্চা পেলে ও ওরকম খুশি হয়
সেভাবে বাচ্চার সাথে কমিউনিকেট করার চেষ্টা করে সাধারণত।
সাধারণত। তো হয় কি ওর সঙ্গে হাত ধরে চলে যায়, হ্যাঁ, এটা আমরা পিয়ার রিলেশন বলি। তো এই যেহেতু সে অন্যের নিজেকে কমিউনিকেট করতে পারে না এবং অন্যের জিনিসটা সে বুঝতে পারে না, এই এটা এই সমস্ত বাচ্চাদের সমবয়সী বাচ্চার সঙ্গে রিলেশনগুলো তো তৈরি করতে পারে না, ফ্রেন্ডশিপ বোঝে না। বড় অথবা ছোটদের সঙ্গে মানে তার কমিউনিকেশন তৈরি হয়, সমবয়সী বাচ্চার সঙ্গে তার রিলেশন অত ভালো থাকে না। আর কিছু স্টেরিওটাইপিক মোটর ম্যানারিজম বলি আমরা, যেমন ধরো হাতগুলোকে অনবরত নাড়াতে থাকে, এরকম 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 নাড়াতে থাকে। তারপরে হচ্ছে কিছু কিছু যেমন একদিকে তাকিয়ে থাকে এরকম করে, এগুলো স্টেরিওটাইপি। তারপরে হচ্ছে মনে করো যে ঘরের মধ্যে অনবরত এরকম করে ঘুরতে থাকে, এগুলো স্টেরিওটাইপি। তো এরকম নানান রকম স্টেরিওটাইপি আছে, যেটা মোটর স্টেরিওটাইপি বলি, মানে মুভমেন্টগুলো একটু এলোমেলো, যেটা নর্মাল বাচ্চা থাকার কথা নয়।
আচ্ছা স্যার, যেহেতু আমরা বলছিলাম লক্ষণ সম্বন্ধে, প্রথম লক্ষণই বলছিলেন যে কথা বলে দেরিতে সাধারণত, যেটাই প্রথম বাবা মায়েরা রিকগনাইজ করতে পারেন যে আমার সন্তানটি কথা বলছে না বা দেরিতে কথা বলছে। তো শিশু যদি দেরিতে কথা বলে তাহলেই কি বাবা মায়েরা শিশুকে নিয়ে নিউরোলজিস্টের কাছে যাবেন?
এই জন্যই আমি সবসময় এই যে আমার প্রোগ্রামে সবসময় আমি বলি যে বাচ্চা ডেভেলপমেন্টটা কেমন হবে এটা সব মাদের জানা উচিত,
ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো আমরা সবসময় লক্ষ্য রাখতে বলি।
লক্ষ্য রাখতে বলি। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে আমার বাচ্চা কখন কথা শিখবে, কখন হাঁটবে, এটা কিন্তু মাদের জানা উচিত। তো সেই জন্য আমি সবসময় যতবার প্রোগ্রাম হয় আমি সবসময় বলি যে মানে এইটা হচ্ছে যে মানে ডেভেলপমেন্টের ধারা। অনেকে মনে করে যেমন ধরো দুই বছর বাচ্চা হয়ে গেছে এখনও কথা বলছে না, তাহলে সাধারণত মায়েরা কি হয়, তার বাচ্চা যখন অসুস্থ হন তখন কিন্তু উনি নানি দাদির কাছে অ্যাডভাইস চান। নানি দাদি যেহেতু এই রোগের সঙ্গে পরিচিত নন, ওনারা বলেন কি অনেক বাচ্চা দেরি করে কথা বলে। তো এটা কিন্তু ঠিক নয় যে নাইনটি নাইন পার্সেন্ট মা মনে করেন যে নিশ্চয়ই তার কানের সমস্যা, কানে শোনে না বলে সে কথা বলে না, তাহলে কানের ডাক্তারের কাছে যান। তাহলে কানের ডাক্তারের কাছে গেলে কি হয় যে কান পরীক্ষা করে উনি বলেন যে না তোমার বাচ্চার কান তো ভালো, হ্যাঁ তাহলে আস্তে আস্তে কথা শিখবে। তাহলে এখানেও একটু মানে ঝামেলায় পড়ে গেল। তাহলে এইটা কিন্তু কানের ডাক্তার যদি বলতেন যে তুমি
কথা যেহেতু বলছেন একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হন,
শরণাপন্ন হও, তাহলে কিন্তু ইজিয়ার হতো। কারণ হলো আমরা সবসময় বলি যে আর্লি ইন্টারভেনশন, মানে তুমি যে কথা যে বলছে না এটাকে আমি ইন্টারভেন করে আমি কেমন করে সামনে আগাবো তা তা কিন্তু আমার মাথায় থাকতে হবে। আর্লি ইন্টারভেনশন সবসময় বেটার, হ্যাঁ, এই যে অটিজমের জন্য।
একটু আগে বলছিলেন যে নানি দাদিদের শরণাপন্ন হন এবং যেহেতু নানি দাদিরা চেনেন না এই রোগটি সম্পর্কে জানেন না, তো কাজেই তারা বলেন যে একটু কিছু বাচ্চা দেরিতে কথা বলে। তো তার মানে আগে নানি দাদিরা কি এই নানি দাদিদের আমলে কি এই রোগটি ছিল না, নাকি এখন এটি আমরা ডায়াগনোসিস করছি বেশি, নাকি এতে আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন?
না, আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। তোমাকে এখানে আমি একটা ছবি দেখাই। এই গ্রাফটা যদি তুমি দেখো, উনিশশো আশি সালের পর থেকে সাই করে বেড়েছে, অনেক করে বেড়ে গেছে, অনেক করে বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে।
তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে আমরা যখন পোস্ট গ্রাজুয়েশন করি, ফেলোশিপ করি, আমি ছিয়ানব্বই সালের কথা বলছি, তখন কিন্তু আমাদের স্যাররা এই রোগ পড়াতেন না। আমরা মনে করতাম অটিজম বুঝি মানে রেয়ার রোগ, হ্যাঁ, কিন্তু এখন অটিজম বলা হয় যে প্রতি উনষাট জনে একজন করে আক্রান্ত। তো এটার সংখ্যা বেড়েছে। তোমার তুমি যেটা ধারণা করেছো যে আগে হয়তো ছিল, আমরা ডায়াগনোস করতে পারতাম না, কিন্তু তা নয়। কারণ আমরা যখন পিজিতে ছিলাম, পিজিতে সমস্ত বাংলাদেশ থেকে রোগী আসতো। ফলে আমাদের যেগুলো বিরল রোগ সেগুলো কিন্তু আমরা ধরা পড়ে যেত। তো তখন কিন্তু আমরা অত শুনতাম না, কোনো ডিসকাশনেও হতো না। এটা গত দশ পনেরো বছর শুধু আমাদের দেশে নয়, তোমার উন্নত বিশ্বে বেড়েছে,
সারা বিশ্বেই বেড়ে গেছে এর আক্রান্তের সংখ্যা।
আক্রান্তের সংখ্যা বেড়েছে এবং এখন বলা হয় প্রতি উনষাট জনে একজন করে অটিজমে আক্রান্ত।
তাহলে এই যে অটিজমে আস্তে আস্তে আক্রান্তের সংখ্যা বেড়ে যাচ্ছে অনেক বেশি, তো এর কারণ কি বলা হয়?
অটিজম মূলত হচ্ছে তোমার প্রথম কথা আমি বলিনি, সেটা হচ্ছে কি যে অটিজম কেন হয় এটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। হ্যাঁ, এটা নিয়ে অনেক রিসার্চ হচ্ছে, উন্নত বিশ্বে প্রচুর কাজ হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। প্রথম প্রথম মনে করা হতো কোনো ভ্যাকসিন সমস্যা করছে কিনা, কোনো খাবারে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো মানে কোনো লেড থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয়েছে যে আসলে কোনোটাই সত্যি নয়। এটা মূলত ব্রেনের সমস্যা। এইটা হচ্ছে একটা কিছু কিছু ইয়ে পাওয়া গেছে যে তুমি এখানে একটা ছবি আছে দেখো ব্রেনের, ওই যে এই ছবিতে দেখা যাচ্ছে ব্রেনগুলা তৈরি হয় হলো নিউরন এবং তার কিছু সাপোর্টিং সেল বলি আমরা, অ্যাস্ট্রোগ্লিয়া, তারপরে অলিগোডেন্ড্রোসাইট, তারপরে এরকম কতগুলো ওই নিউরনগুলোকে সাপোর্ট দিয়ে এরকম কতগুলো সেল আছে। এই সেলগুলোর মধ্যে একটার সঙ্গে আরেকটা ইন্টারাকশন হয় হলো কেমিক্যাল দিয়ে। এই কেমিক্যালটার নাম হচ্ছে গাবা এবং গ্লুটামেট। গাবা হচ্ছে যে আমি তোমাকে একটা নিউরন থেকে আরেকটা নিউরনে যে মেসেজ পাঠাচ্ছি, এইটা দুটো কেমিক্যাল দিয়ে নিয়ন্ত্রিত। একটা হলো গাবা এবং গ্লুটামেট। গাবা হচ্ছে মানে ইনহিবিটরি ট্রান্সমিটার, মানে এটা নার্ভকে থামিয়ে রাখে, আর গ্লুটামেট হচ্ছে এক্সাইটেড নার্ভকে উদ্দীপ্ত উত্তেজিত করে।
উত্তেজিত করে।
তাহলে এই দুটোর ইমব্যালেন্স হয়। এটা খুব পরীক্ষিত সত্য যে এই মানে তোমার অটিজমে এই কেমিক্যালগুলোর ইমব্যালেন্স হয়। হ্যাঁ, তো কিন্তু কেন হয় সেটা এখনও জানা যায়নি। তো সেই এটা কিন্তু মূল থিম। তাহলে অটিজম তুমি বলতে বলতে গেলে তাহলে it is a ব্রেইনের ডিজিজ। মা বাবারা মনে করেন, ধারণা করেন যে কানের সমস্যা হচ্ছে কিনা। দেখো আমার কিন্তু এমন রোগী আছে আমাদের যে কথা বলছে না বলে ওরা থেরাপি দিয়েছে। পরে আমার কাছে যখন চার বছর বয়সে এসেছে এসেছে আমি দেখেছি যে তার অটিজমের একটা পিকচারও নাই, ও শুধুমাত্র কানে শোনে না। ফলে হয় কি, সে সাইন ল্যাঙ্গুয়েজগুলো ভালো বোঝে, সে সমবয়সী সমবয়সী বাচ্চার সঙ্গে খেলে, তারপরে দৌড়াদৌড়ি করে, তারপরে এই যে ফ্রেন্ডশিপ বলতে যা বোঝে সব সে বোঝে, শুধুমাত্র একটাই সমস্যা, সে কথা বলে না।
অনেকেই বলেন যে আগে তো অটিজম সম্পর্কে এত শোনা যেত না, এখন কেন শোনা যায়? নিশ্চয়ই ভ্যাকসিন বা আমরা যে নিয়মিত টিকাগুলো দিচ্ছি, এই টিকাগুলো হয়তো এই অটিজমের কোনো কারণ।
কিন্তু স্যার বললেন যে আসলে এখন পর্যন্ত এটির কোনো কারণ পাওয়া যায়নি, ভ্যাকসিনের কোনো কারণ নয়।
ভ্যাকসিন কারণ নয়।
তাহলে স্যার এই যে লক্ষণগুলো এক একজন বা একটা বাচ্চা যে অটিজমে আক্রান্ত কিনা এই লক্ষণটা বললেন যে সে দেরিতে কথা বলবে, আবার কিছু কিছু শিশুর লক্ষণ অন্যভাবেও প্রকাশ পায় অটিজমে। তো এই যে এক এক শিশুর ক্ষেত্রে এক একভাবে লক্ষণ প্রকাশ পাচ্ছে, এর কারণটা কি?
হয় কি, তোমার কিছু কিছু মানে অটিজমের মানে ইয়ে আছে, কেউ ধরো এক পার্সেন্ট আক্রান্ত, কেউ টোয়েন্টি পার্সেন্ট আক্রান্ত, কেউ ফিফটি পার্সেন্ট আক্রান্ত, কেউ নাইনটি এইট পার্সেন্ট আক্রান্ত। এখন যে বেশি আক্রান্ত তার আচরণ আর যে কম আক্রান্ত তার আচরণ কিন্তু একরকম হবে না। তো তুমি যদি অটিজমের যে মার্কার যদি খেয়াল করে দেখো, অটিজমের যে একটা সাইন আছে, এই সাইনগুলো হয় কি বিভিন্ন কালারের দেওয়া হয়। কালার মানে হলো যে এক একটা অটিজমের বাচ্চা এক একভাবে প্রেজেন্ট করে। আমি যখন মাকে বলি যে তোমার বাচ্চা কি ছোটোকালে খেয়াল করে দেখো তো যে এরকম পয়েন্ট করতে পারতো, উনি অত মনে করতে পারেন না, ঠিক আছে। তো আবার যখন আমি বলি তোমার বাচ্চা কি হ্যান্ড ফ্ল্যাপিং করে, তো উনি বলেন যে ডাক্তার সাহেব আমার বাচ্চার কোনো হ্যান্ড আমার বাচ্চার কোনো হ্যান্ড ফ্ল্যাপিং নাই। হ্যাঁ, তো তার মানে আমার বাচ্চা অটিজম নয়। আমি যখন যখন আমার কাছে আসে মাঝে মাঝে আমি কখনো কখনো কোনো রোগীকে দেখিয়ে বলি তোমার বাচ্চাটার অটিজমে আক্রান্ত, বলে না না ডাক্তার সাহেব অটিজমের বাচ্চা আমি দেখেছি, এই তার একটা লক্ষণও নাই। কিন্তু অটিজমের যে মূল কোর পিকচার সেটা কিন্তু কমিউনিকেশন দুর্বলতা। এর মানে তুমি যদি মার্কারগুলো খুঁজতে থাকো কিছু না কিছু পাবা।
স্যার আমরা জানলাম যে অটিজমে আক্রান্ত শিশুর বিভিন্ন লক্ষণের মধ্যে একটি হচ্ছে দেরিতে কথা বলা, তো আর কোনো লক্ষণ কি প্রকাশ পায় শিশুদের মধ্যে?
আর কোনো লক্ষণ না, যেটা সেটা হচ্ছে যে অনেক বাচ্চাদের এপিলেপসির পরিমাণ বেশি থাকে। নর্মাল বাচ্চার যে এপিলেপসির পরিমাণ থাকে তার থেকে অটিজম আক্রান্ত বাচ্চাদের এপিলেপসির হার বেশি থাকে। আর দুই নম্বর হলো অনেক বাচ্চাদের ইন্টেলিজেন্সটা দুর্বল থাকে, ফিফটি পার্সেন্ট বাচ্চার ইন্টেলিজেন্স দুর্বল থাকে। অনেক বাচ্চা আছে যে অটিজমে আক্রান্ত কিন্তু বুদ্ধিমত্তা খুব ভালো। হ্যাঁ, মায়েরা বলেন যে না ডাক্তার সাহেব আমি যখন ছড়া বলি সে দুই মিনিটের মধ্যে ছড়াটা আবার বলতে পারে, খুব সহজেই ক্যাচ করতে পারে, তার মানে আমার বাচ্চা বোধহয় অটিজম আক্রান্ত নয়। মায়েরা এই যে কমিউনিকেশন এবং বুদ্ধিমত্তা গুলিয়ে ফেলেন। হ্যাঁ, এটা কিন্তু আলাদা আলাদা জিনিস যে একটা বাচ্চা হতে পারে অটিজমে আক্রান্ত কিন্তু তার বুদ্ধির পরিমাণ খুব ভালো, এরকম কিন্তু আছে। সহজেই অঙ্ক বোঝে বা সহজেই একটা জিনিস বুদ্ধির ভালো।
বুদ্ধিমত্তা খুব ভালো, কিন্তু সে ঠিকমতো যোগাযোগ রক্ষা করতে পারে না তার আশেপাশে মানুষগুলোর সাথে।
Exactly, exactly.
আচ্ছা স্যার, আমরা অটিজমের লক্ষণগুলো সম্পর্কে জানলাম। এখন স্বাভাবিকভাবেই আলোচনায় চলে আসে যে এই রোগের চিকিৎসা কি?
চিকিৎসা হচ্ছে আ এখানে অ্যা অটিজমে অ্যাকচুয়ালি একটা টিম করতে হয়। যেমন যেখানে টিমের প্রথম থাকবেন হলো পিডিয়াট্রিশিয়ান, তো দুই নম্বর হলো pediatric neurologist আছে, স্পিচ থেরাপিস্ট আছে, এবং এই, এই, এই তিনজন মিলে একটা কাজ করবেন। হ্যাঁ, কারণ হলো নিউরোলজিস্ট মানে তার অংশটুকু দেখবেন যে অন্য কোনো রোগ আছে কিনা। যেমন মনে করো সবার তো মাথায় যেহেতু কথা বলছে না, সবার মাথায় একটা জিনিসই সেট আছে যে এটা বুঝি অটিজম, কিন্তু তা নয়। কিন্তু অনেকগুলো ডিজিজ আছে, কিছু মেটাবলিক ডিজিজ আছে, তারপরে কিছু ইন্ট্রাক্টেবল এপিলেপসি আছে যেটা অটিজমের মতো প্রেজেন্ট করে, কিছু মেন্টাল রিটার্ডেশন আছে যেটা অটিজমের মতো প্রেজেন্ট করে। তাহলে নিউরোলজিস্ট এক্স্যাক্টলি রোগটাকে আইডেন্টিফাই করে দিবে যে এটা হচ্ছে তোমার বাচ্চার পিওর অটিজম। আবার কিছু কিছু আছে পিওর অটিজম নয়, যেমন রেটস একটা রোগ আছে, এটা ব্রেইনের ডিজেনারেটিভ ব্রেইন ডিজিজ, যেটা মেয়ে বাচ্চাদের হয়। এরপরে হচ্ছে থেরাপিস্টের কাজ। দুই ধরনের থেরাপি দেওয়া হয়, একটা হলো স্পিচ থেরাপি এবং অকুপেশনাল থেরাপি। স্পিচ থেরাপিতে নানা রকম কায়দা কৌশল আছে, এটা ওনারা অ্যাপ্লাই করেন। এবং অকুপেশনাল থেরাপিতে যেটা হয় অস্থিরতা কমানো হয়, তারপরে হচ্ছে ওই যে ধরো যে বাচ্চাটা পেশাব পায়খানা করতে শেখেনি তাদেরকে সেগুলো শেখানো হয়। তাহলে স্পিচ এবং অকুপেশনাল থেরাপি
দৈনন্দিন জীবনযাপন যাতে তার সহজতর হয় সেই বিষয়ে তাকে ট্রেনিং দেওয়া হয়,
ট্রেনিং দেওয়া হয়। এখন মুশকিল হলো কি, আমাদের দেশে যেমন মনে করো এই যে এই অটিজম কিন্তু আমাদের রিসেন্ট রোগ, তাহলে যেই পরিমাণে অটিস্টিক বাচ্চা আক্রান্ত বাংলাদেশে, সেই পরিমাণে কিন্তু তোমার স্পিচ আমাদের মধ্যে নাই।
ব্যবস্থা আমাদের মধ্যে নেই,
এবং যারা স্পিচ থেরাপি নিয়ে কাজ করেন তাদের বেশিরভাগই কিন্তু ঢাকাতে সীমাবদ্ধ, ঢাকাতে ঢাকাতে সীমাবদ্ধ এবং সংখ্যাও খুবই কম।
ঢাকাতেই থাকেন।
যে যেই ছেলেটা পুরান ঢাকায় থাকে সে আদৌ স্পিচ থেরাপিস্ট পাচ্ছে না, অথবা যেই বাচ্চাটা তোমার টেকনাফ থেকে আসছে, যে বাচ্চাটা তেঁতুলিয়া থেকে আসছে, সে কিন্তু স্পিচ থেরাপিস্ট পাচ্ছে না। তাহলে এই বাচ্চার কি হবে? হ্যাঁ, তুমি তো রোগটা ডায়াগনোসিস করে দিলে, হ্যাঁ, তাহলে এটা বিরাট চ্যালেঞ্জ কিন্তু মা বাবার কাছে। সেই জন্য আমি মা বাবাদের বলি যে একটা সহজ সমাধান করি, মানে সহজ সমাধান এরকম যে তুমি ঢাকায় থেকে হলেও থেরাপি দাও। থেরাপি দিলে দু মাস তিন মাস থেরাপি দিলে তুমি নিজে শিখে নাও কতদূর কী করা যায়, তাহলে তুমি সামনের দিকে আগাতে পারবা। আর টেলিভিশন মোবাইল এগুলো বন্ধ করে দিতে হয়। টেলিভিশন মোবাইল হচ্ছে ওয়ান ওয়ে কমিউনিকেশন, এগুলাতে বাচ্চারা কিছু শেখে না, তাহলে সেগুলো বন্ধ করে দিতে হয়। কিছু কিছু খাবার আমরা রেস্ট্রিকশন করি, সেটা হচ্ছে আটার খাবার আমরা দিতে নিষেধ করি। আটার খাবার, তারপরে চিনি, তারপরে হচ্ছে দুধ, এগুলো অ্যাভয়েড করতে হয়। যেমন আমরা কিছু কিছু ওষুধ ইউজ করি, যেমন এগুলো এম্পেরিক্যাল এম্পেরিক্যাল ইউজ করি, ভিটামিন সি, পাইরিডক্সিন, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, কিছু প্রোবায়োটিক এবং ভিটামিন বি টুয়েলভ, এগুলো দেওয়া হয় এম্পেরিক্যালি যদি কোনো ভিটামিন হেল্প হয়। হ্যাঁ, কিন্তু অনেক বাচ্চা থাকবে ফিফটি পার্সেন্টের বেশি বাচ্চা থাকে যারা সাংঘাতিক রকম অ্যাগ্রেসিভ থাকে, সাংঘাতিক চঞ্চল থাকে। তারপরে তাদের ঘুমের ব্যাঘাত হয়। যেমন মনে করো ঘুমের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কি যে ও ঘুমাচ্ছে ভোর পাঁচটায়, হ্যাঁ, উঠছে গিয়ে বিকাল তিনটায়, বিকাল তিনটায়।
দুপুরবেলা
এখন তাহলে এইরকম একটা ফ্যামিলিতে যখন এরকম একটা বাচ্চা থাকবে তখন ফ্যামিলি কিন্তু একটা লোকও ঘুমাতে পারবে না। হ্যাঁ, তাহলে ওর ঘুমকে অ্যাড্রেস করা এটা খুব জরুরি। আমরা করি কি মেলাটোনিন দিই। মেলাটোনিন বলে একটা ওষুধ আছে যেটা আমাদের শরীরের যে ঘুম আসে সেটা হচ্ছে মেলাটোনিন দিয়ে। তো মেলাটোনিনের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। বাড়িয়ে দিলে কি হয় যে
তার ঘুমের সাইকেলটা ঠিক থাকে,
সাইকেল তৈরি হয় একটা। তাহলে আমি যে বাচ্চাটা পাঁচটার সময় ঘুমাচ্ছে তাকে আমি চারটার সময় ঘুমের ওষুধ খাওয়াই হচ্ছে সাত দিন, তারপর তিনটার সময় খাওয়াই সাত দিন, তারপর দুটোর সময় খাওয়াই সাত দিন, আস্তে আস্তে করে ঘুমের ঘুমের
ঘুমের সময়টা এগিয়ে নিয়ে আসা হয়,
এগিয়ে নিয়ে আসা এগিয়ে নিয়ে আসা। তাহলে ফলে ওর ঘুমটা মায়ের সঙ্গে অ্যাডজাস্ট করে। আচ্ছা, আরেকটা জিনিস হয় যে কিছু কিছু ওষুধ আছে হেল্প করে, যেমন আমরা রেসপিরেটর জাতীয় ওষুধ দিই, আরেকটা হচ্ছে অ্যারিপিপ্রাজল জাতীয় ওষুধ দিই। এগুলো কি অনেক লোক মনে করেন যে ডাক্তার সাহেব বোধহয় আমার বাচ্চাকে ঘুম পাড়ায় রাখার জন্য ওষুধ দিচ্ছে। এগুলো কিছুটা প্রথম দিকে একটু বাচ্চাকে দুর্বল করে বা ঘুমটা একটু বাড়ায়। তো বেশিরভাগ মা বাবা মনে করেন যে বাচ্চা ঘুমালো, মাও আরামে থাকলো। আসলে কিন্তু এই এই ওষুধগুলো সেই কারণে নয়। আমাদের যে ব্রেইনের যে ইমোশনস সেই সেগুলো দুটো কেমিক্যাল দিয়ে নিয়ন্ত্রিত, একটা সেরোটোনিন এবং ডোপামিন। এই যে রেসপেরিডন এবং অ্যারিপিপ্রাজল, এই সেরোটোনিন এবং ব্যালেন্স করে রাখে ব্যালেন্স করে রাখে।
এই দুটো কেমিক্যালকে ব্যালেন্স করে রাখে।
তাহলে এটা কিন্তু হেল্পফুল ড্রাগ, এবং দিলে পরে দেখা যায় কমিউনিকেশনও বাড়ছে। সবার না, কারো কারো কমিউনিকেশন বাড়ে, এবং যাদের বাড়ে তাদেরকে চালাতে হয়। এবং আমরা যখন শুরু করি বেশিরভাগ মা বাবাই আমাকে প্রশ্ন করেন, ওষুধ শুরু করার আগেই উনি ভয় পেয়ে যান যে আচ্ছা ডাক্তার সাহেব এই ওষুধ কি সারা জীবন চালাতে হবে? কারণ অটিজম তো প্রায় সারা জীবনের অসুখ, তাহলে এটা কি সারা জীবন চালাতে হবে? আমি বলি তুমি অত ভয় পেও না, এইটা আমরা দেখি রেসপন্স কেমন হয়। তাহলে আমরা অল্প ডোজে চালাই এবং কারো কারো ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা স্যার, আমরা আসলে আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অনেক এখনকার সময়ের বলতে গেলে বার্নিং ইস্যু একটি অটিজম, এটা নিয়ে আলোচনা করছিলাম। আরও অনেক কিছু জানার ছিল, আরও অনেক কিছু বোঝার ছিল, কিন্তু আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আর এগোতে পারলাম না। আপনি আপনার মূল্যবান সময় দিয়ে এসেছেন আমাদের মাঝে, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ কথা বলছিলাম স্যারের সাথে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে অটিজম। আমাদের আরও অনেক কিছু জানার ছিল, আরও অনেক জিজ্ঞাসা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আর হয়ে উঠল না। আশা করি আমরা এই বিষয়ে পরে আরও কথা বলবো, আরও অনেক কিছু জানবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি।